জুলাই এসেছে,
তবে ক্যালেন্ডারে নয়, এবার এসেছে রাজপথে।
এবার এসেছে চোখে, কণ্ঠে আর ক্লান্ত পায়ের স্পন্দনে।
এই মাসে বাতাস ভারী হয় স্লোগানের গর্জনে।
মাঠে নামে হাজার কণ্ঠের একটাই দাবি, ন্যায় চাই, সমতা চাই।
আমরা শুনছি না শুধুই প্রতিবাদ, আমরা শুনছি স্বপ্নভঙ্গের শব্দ,
আর দেখছি ছাত্রদের যুদ্ধে যাওয়ার দৃশ্য।
যেখানে কলম হয়ে ওঠে প্রতিরোধের অস্ত্র।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। এটা ইতিহাসের সংরক্ষণ নয়, এটা ইতিহাসের উচ্চারণ।
আজ পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাইমেন হোসেন,
এবং আমি আঁখি আকবর রনি। চলুন ফিরে যাই সেই দিনে যেখানে আন্দোলনের শব্দ ছিল আগুনের মতো।
আর শহীদের নাম ছিল বাতাসের মতো ছড়িয়ে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
দশ জুলাই দু হাজার চব্বিশ।
একদিনের বিরতির পর আবারও উত্তাল হয়ে উঠেছিল বাংলার রাজপথ।
ছাত্ররা এবার শুধুই ঢাকায় নয়, ঘোষণা এলো সারা দেশের রাস্তায় সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড।
এ যেন গোটা বাংলাদেশ একসাথে বলে উঠল, এই বাংলায় হবে না বৈষম্যের ঠিকানা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা এলো,
এবার শুধু বিকেলে নয়, সকাল দশটা থেকে সূর্যাস্ত পর্যন্ত চলবে এই অবরোধ।
রেলপথ, সড়কপথ সবই অন্তর্ভুক্ত।
তবে মানুষ যাতে কষ্ট না পায় সেই জন্য অ্যাম্বুলেন্স, সাংবাদিকদের গাড়ি চলবে।
নেতারা বললেন, এই আন্দোলন কোটার বিরুদ্ধে নয়,
এটা বৈষম্যের বিরুদ্ধে যুক্তিসঙ্গত সংস্কারের দাবি।
একটা কমিশন চাই যা সংসদে আইন করে স্থায়ীভাবে সমাধান দেবে এই বিভ্রান্তির।
সেই দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ডেইরি গেটের সামনে বিকেল পৌনে চারটায় বসে পড়েছিল তারা। তখন সড়কের দুপাশে শুধু পোস্টার, স্লোগান আর শুধুই গর্জন,
পঁয়ত্রিশ মিনিট থেমে থাকল পথ। তারপর শিক্ষার্থীরা স্বেচ্ছায় সরিয়ে নিল ব্যারিকেড, শুধু রেখে গেল একটাই বার্তা,
কোটা নয়, চাই ন্যায়ের ভিত্তি।
একটা মৌন মানববন্ধন যার শব্দ পুরো দেশে প্রতিধ্বনিত হয়েছিল।
আর ময়মনসিংহ?
সেখানে আন্দোলনের ভাষা ছিল ট্রেন।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেছে নিল সেই রেল লাইন। দুপুরে মোহনগঞ্জগামী মহুয়া কমিউটার ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়লেন তারা।
এক ঘন্টার রেল চলাচল বন্ধ। কে বলে শুধু সড়কই প্রতিবাদের মাধ্যম?
হবিগঞ্জেও রাজপথে নেমেছিল ছাত্ররা। স্লোগানে কাঁপছে শহর।
সংবিধানের মূল কথা সুযোগের সমতা।
এই ভাষা আজ শুধু শহরে নয়, গ্রামেগঞ্জে ছড়িয়ে গেছে।
আজকের দিনটা ছিল প্রতিরোধে গড়া, যেখানে এক একটা রাস্তা এক একটা কবিতা,
এক একটা মুখ, এক একটা স্লোগান।
আর পুরো দেশ যেন একসাথে প্রশ্ন করেছিল,
এই দেশে কি আমরা সবাই সমান?
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
কিছু মৃত্যু থাকে যা শুধু শোক নয়, হয়ে ওঠে সংগ্রামের মানচিত্র।
কিছু নাম থাকে যা মিছিলে উচ্চারিত হয় না, কিন্তু বুকের ভেতর গেঁথে থাকে এক আগুনের মতো।
আজকের দিনলিপিতে আমরা স্মরণ করব সেই এক নাম, শহীদ ওয়াসিম আকরাম,
যিনি মিছিলে ছিলেন, স্লোগানে ছিলেন।
আর এক সময় রক্তে রাঙিয়ে গেছেন আমাদের দাবি, আমাদের রাস্তা, আমাদের ইতিহাস।
জুলাইয়ের রোদ যখন জ্বলছিল তীব্র প্রতিবাদের মতো,
তখনই থেমে গিয়েছিল একটা হৃদস্পন্দন।
কিন্তু সেই থেমে যাওয়া ছিল না নিঃশব্দ।
তা হয়ে উঠেছিল একটি জাতির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।
এটাই বাস্তব বৈষম্য।
শ্রোতাবন্ধু, চলুন শুনে আসি শহীদ ওয়াসিম আকরাম সম্পর্কে কিছু তথ্য।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে স্বৈরাচারের দোসরদের গুলিতে জীবন উৎসর্গ করা হাজারো ছাত্র জনতার মধ্যে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরাম অন্যতম।
কক্সবাজার জেলার পেকুয়া সদর ইউনিয়নের দক্ষিণ মেহেরনামা বাজার এলাকার বাসিন্দা প্রবাসী বাবা শফিউল আলমের পাঁচ সন্তানের মধ্যে ওয়াসিম ছিল দ্বিতীয়।
ওয়াসিম পরিবারের দ্বিতীয় সন্তান হলেও তাকে নিয়ে বড় স্বপ্ন ছিল সবার। সেই স্বপ্ন পূরণে একদল বিপ্লবী তরুণের সঙ্গে তিনিও স্বপ্ন দেখেছিলেন একটি বৈষম্যবিহীন সমাজ গড়বার।
তাই তো এক বুক আশা আর বুক ভরা সাহস নিয়ে কোটা সংস্কার আন্দোলনে দাঁড়িয়েছিলেন চট্টগ্রাম কলেজের তরুণ ছাত্রনেতা ওয়াসিম আকরাম।
ষোলো জুলাই চট্টগ্রামের মুরাদপুর মোড় এলাকায় ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দ্বিমুখী সংঘর্ষ হলে এলাকা যেন রণক্ষেত্রে পরিণত হয়।
এ সময় সাধারণ শিক্ষার্থীরা জীবন বাঁচাতে এদিক সেদিক ছুটতে থাকলেও ওয়াসিম দাঁড়িয়েছিলেন সাহসের প্রতীক হয়ে।
সেই সাহসী তাকে লক্ষ্য বানিয়ে দেয় বুলেটের। মুহূর্তেই নিভে যায় ওয়াসিম ও তার পরিবারের স্বপ্ন। বাইশ বছর বয়সী ওয়াসিম সেদিন হয়ে গেল চট্টগ্রামের প্রথম শহীদ।
ওয়াসিম আকরামের সহপাঠীরা বলেন,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তিনি কখনো পিছু পা হটেননি।
ছাত্রদলের নেতা হিসেবে স্বৈরাচার বিরোধী প্রতিটি কর্মসূচিতে অংশ নিয়ে সহযোদ্ধাদের অনুপ্রাণিত করেছেন তিনি।
মৃত্যুর একদিন আগেও ফেসবুকে নিজের প্রোফাইলে ওয়াসিম লিখেছিলেন,
সাধারণ শিক্ষার্থীদের পাশে আছে আমার প্রাণের সংগঠন, আমি এই পরিচয়েই শহীদ হব।
এর ঠিক ষোলো ঘণ্টা পরেই শহীদ হন ওয়াসিম আকরাম।
ওয়াসিমের চাচা মাওলানা জয়নাল আবেদিন বলেন,
আমরা ভাবতেও পারিনি ওয়াসিম এভাবে চলে যাবে। সে ছিল পরিবারের ভবিষ্যৎ। তার মৃত্যুতে যেন আকাশ ভেঙে পড়েছে আমাদের পরিবারে।
অত্যন্ত বিনয়ী হওয়ার কারণে এলাকার সবাই ওয়াসিমকে খুব পছন্দ করত। ওয়াসিম আকরাম আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার আত্মত্যাগ ও বীরত্ব দেশের আন্দোলনের ইতিহাসে চিরজ্বলন্ত বাতিঘর হয়ে থাকবে।
বীর ওয়াসিম আকরামের প্রয়াণে আমরা জানাই বিনম্র শ্রদ্ধা।
প্রতিবাদ যখন থামে তখন গান কথা বলে।
স্লোগানের ভিড়েও কিছু অনুভূতি থাকে, যেগুলো কেবল সুরেই ব্যাখ্যা করা যায়।
আজকের এই দিন, এই মুহূর্ত আমরা সেই সুরের কাছেই মাথা ঝুঁকিয়ে বলি,
আমরা ভুলিনি, আমরা ভাঙিনি, আমরা এখনও গাই।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, চলুন শুনে আসি এমন একটি বিপ্লবী গান।
সমবেত কণ্ঠে শুনবেন আমাদের ছাত্র জনতা এই গানটি।
আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে। বিজয়ের এক ইতিহাস তৈরি হলো দু হাজার চব্বিশ সালে। আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে। বিজয়ের এক ইতিহাস তৈরি হলো দু হাজার চব্বিশ সালে। উঠে পড়ে লেগেছিল দেশ বানচালে, সময় দিয়েছে চর তাদেরই গালে। উঠে পড়ে লেগেছিল দেশ বানচালে, সময় দিয়েছে চর তাদেরই গালে।
বান্ন উনসত্তরে বৈষম্য ছিল একাত্তরে, দু হাজার চব্বিশে যেন বৈষম্যের কথা ওঠে জোরে।
বৈষম্যের কথা ওঠে জোরে।
বান্ন উনসত্তরে বৈষম্য ছিল একাত্তরে, দু হাজার চব্বিশে যেন বৈষম্যের কথা ওঠে জোরে।
বৈষম্যের কথা ওঠে জোরে।
আন্দোলনের জয় ধরা পড়ে যায় ছাত্র জনতার জালে।
আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা। বৈষম্যহীন সমাজ, শান্তির জয়গান আজও গায়, সম্প্রীতির এই বন্ধন তারই আহ্বান করে যায়। বৈষম্যহীন সমাজ, শান্তির জয়গান আজও গায়, সম্প্রীতির এই বন্ধন তারই আহ্বান করে যায়।
চাঁদাবাজি ঘুষ দুর্নীতি থাকবে না এই দেশে আর, নতুন করে এই দেশ
আমরা যে করব আবার।
কতই না গেছে প্রাণ ঝরে, বারবার সে কথা মনে পড়ে। এ মনের শোক নিয়ে বলি রাখবই সম্মানে মনের ঘরে।
সম্মানে মনের ঘরে।
কতই না গেছে প্রাণ ঝরে, বারবার সে কথা মনে পড়ে। এ মনের শোক নিয়ে বলি রাখবই সম্মানে মনের ঘরে।
সম্মানে মনের ঘরে।
শোক থেকে শক্তির অনুভবে আজ বলছি কথা সুর তালে।
আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে।
বিজয়ের এক ইতিহাস তৈরি হলো দু হাজার চব্বিশ সালে।
উঠে পড়ে লেগেছিল দেশ বাঞ্চালে, সময় দিয়েছে চর তাদেরই গালে। উঠে পড়ে লেগেছিল দেশ বাঞ্চালে, সময় দিয়েছে চর তাদেরই গালে। আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা।
প্রিয় শ্রোতা, এতক্ষণ উপভোগ করলেন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপির আজকের পর্ব।
একটি দিন যা শুধু ক্যালেন্ডারে নয়, রয়ে গেল আমাদের চেতনায়, প্রতিবাদে, আমাদের স্বপ্নে।
যারা রাস্তায় ছিল, যারা কণ্ঠে তুলে নিয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে স্লোগান, তাদের প্রত্যেককে আমরা জানাই বিনম্র শ্রদ্ধা, জানাই সম্মান।
ইতিহাস গড়ে ওঠে এমন কিছু দিনের ভিতর দিয়ে যেখানে কিছু নাম মুছে যায়, কিন্তু কিছু নাম রয়ে যায় ইতিহাসে চিরকাল।
রক্তাক্ত জুলাই কেবল একটি আন্দোলনের নাম নয়, বরং এটি একটি জাতির আত্মমর্যাদা ফিরে পাওয়ার সংগ্রাম।
আমরা আবার আসব, আবার বলবো ইতিহাস।
আবার শুনব রক্তে লেখা সেই সময়ের দিনলিপি।
আজকের মতো এখানেই শেষ করছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপির আজকের পর্ব।
যাবার আগে জানিয়ে দিচ্ছি, পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে অনুষ্ঠান গ্রন্থনা এবং উপস্থাপনায় ছিলাম আমি আখি আকবর রনি, শব্দগ্রহণে মোহাম্মদ এনামুল হক তালুকদার,
আমি মোহাইমেন হোসেন, সম্পাদনায় ঋতু ভট্টাচার্য,
সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান
তত্ত্বাবধানে মোহাম্মদ রাফিউল করিম
এবং আজকের এই পর্বটি প্রযোজনা করলেন মোহাম্মদ মামুনুর রহমান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খোদা হাফেজ।